বললাম বাস্তবতা। আমার নবীজি বলেছেন, কোন স্বামী স্ত্রী পান, দুধ, চা, কফি যে যেটাই খাও, এক ঘন্টা বা কিছু সময় খাইতে খাইতে স্বামী স্ত্রী যদি মিষ্টি আলাপ করো, প্রেমময় আলাপ করো, আমার নবীজি বলেছেন একটা ঘন্টা বা কিছু সময় যদি করতে পারো, তোমার আমল নামায় এক বছরের নফল ইবাদতের সওয়াব দেওয়া হয়। আমার দিকে তাকান, এই এদিক তাকান, রাসূল কি বলে? আল মারওয়াতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাআত বালাহা ফালতাদখুল মিন আইয়্যি আবওয়াবিল জান্নাতি শাআত। আমার নবীজি বলেছেন, যেই মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, খেয়াল করেন কি করবে? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, লজ্জাস্থানের হেফাজত করবে, রমজান মাসে রোজা রাখবে, স্বামীর কথা মেনে চলবে, ওই নারীর জন্য আটটা জান্নাতের দরজায় খোলা থাকবে, সে যেটা দিয়ে মন চায় সেটা দিয়েই যাইতে পারবে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমি আমার নারীদের কাছে ওই পর্দার ক্ষেত্রে যেমন পুরুষ নিয়ে আগে ওয়াজ করেছি, এখন স্বামী স্ত্রীর ক্ষেত্রে আগে স্বামী নিয়ে ওয়াজ করব। ও বন্ধু, কারণ পুরুষের দোষের শেষ নাই এই যুগের পুরুষ। কথা কয় না কেন? আমার নবীজির কথা হলো, তুমি যদি বাহিরে চা খাও, বিবির জন্য চা নিয়ে যাও। তুমি যদি মিষ্টি খাও, বিবির জন্য মিষ্টি নিয়ে যাও। তুমি যদি তোমার জন্য পছন্দের পোশাক কিনো, বিবির জন্য পছন্দের পোশাক কিনে নিয়ে যাও। কথা বলে না কেন? বিবির যত এদিকে তাকান, যুবা পুরুষ যারা তাদেরকে বলছি, এদিকে তাকান, পুরুষ যারা তাদেরকে বলেছি, নবীজি বলেছে তোমাদের বিবিরা কি করবে? 100টা ভুল করবে। কয়টা? কথা বলেন, 100টা ভুল করবে। মহিলারা কয়টা ভুল করবে? কথা কয় না, কয়টা ভুল? আমার নবীজি বলেছেন নারীরা 100 ভুল করবে, তুমি 99টা ভুল ক্ষমা করে দিবা, আর একটা ভুলের জন্য তুমি তাকে শাসন করবা। কিন্তু শাসন করতে যাইয়া তার 14 গোষ্ঠী তুলে গালি দিও না। আমার নবীজি বলছেন তার মুখের উপর হাত তুলে আঘাত করো না। কথা বলেন না কেন? আমি দেখছি, জায়গার নাম কইতাম না, কইলে চিনে ফেলবো। স্বামী স্ত্রী কি নিয়ে ঝগড়া লাগছে আমি জানি না। ওই বাড়িতে আমি প্রাইভেট পড়াতাম, অনেকগুলো স্টুডেন্ট ছিল। হঠাৎ করে ওই বাড়ির আঙ্গিনায় যখন ঢুকলাম, ঢোকার পরে চাইয়া দেখলাম স্বামী স্ত্রী ঝগড়া করছে, এই পারে স্বামী, ওই পারে তার স্ত্রী। স্বামী স্ত্রী একটু লম্বা, স্বামী একটু খাটো। কি স্ত্রীটা মহিলাটা একটু লম্বা, ছেলেটা একটু খাটো। এবার ঝগড়া লাগছে কি নিয়ে জানি না। যখন আমি ঢুকলাম বন্ধু আমার টিউশনি করার জন্য, এবার চাইয়া দেখলাম স্বামী দৌড় দিয়ে দিয়ে অন্য মানুষকে টপকে তার বিবির মাথার উপর লাফ দিয়ে লাফ দিয়ে মারে। নাউজুবিল্লাহ বলেন না, আরে জোরে বল না। আমার নিজে হাতে আসে।
আপনারা ওই যে দৌড় খেলা দেন নাই, প্রস্তুতি নিয়ে দৌড় দে, আছে না নাই? খেলেন নাই জীবনে? আমার কথা কয় না, দৌড় দেন নাই? আমার কাছে কিছুটা এমন মনে হয়েছে, আমি দেখেছি, হাইরে মানুষ তোমরা কতটা বোকা, কতটা স্টুপিড, আমার নবীজির কৌশল তোমরা বোঝো না, এই জন্য দাম্পত্য জীবনে কলহের শেষ হয় না। ঠিক কিনা বলেন? আমার নবীজি বলেছে, হুজুর কেন আমি 99টা কেন ক্ষমা করে দিব? আমার নবী বলছেন, তোমরা জানো না আল্লাহ নারীদেরকে বানাইছে বাঁকা হাড্ডি দিয়া, তার চিন্তা সব সময় বাঁকা। তুমি যদি এটাকে একবারে সোজা করতে যাও, এটা ভেঙ্গে ফেলতে হবে, তার মানে সংসারে টেকানো যাবে না। আর যদি তুমি এটাকে একেবারে ফেলে রেখে দাও, যত বাঁকা ছিল আরো তত বাঁকা হয়ে যাবে, কারণ তার কাঁধে চড়ে সব সময় কাজ করে শয়তান। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ।
আউযুবিল্লাহ।
তাহলে কি করব না? কাইকে কাইকে কদমে কদমে বিবির দোষ ধরা যাবে না, ঠিক কিনা বলেন?
ঠিক।
আরো জোরে বলেন। নারীরা যেমনি একটু বাঁকা বাঁকা কথা বলি, স্বামী যদি তার মন মতো হয়, তার জীবনের সবটুকু তার স্বামীর জন্য বরাদ্দ রাখে, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন। আমার নবীজি বলেছেন, তুমি যেটা করবে বিবিকে সেটাও তুমি খাওয়াবে, পড়াবে, মিষ্টি আচরণ করবে। ও বন্ধু, স্বামী স্ত্রী যদি 1 ঘন্টা বা কিছু সময়, কয় ঘন্টা?
এক ঘন্টা।
1 ঘন্টা বা কিছু সময় যদি কোন স্বামী যদি পান খায় অথবা বিবি যদি পান খায়, আপনি আসার সময় বিবির জন্য পান নিয়ে আসবেন। কোন স্বামী যদি চা খাওয়ার অভ্যাস থাকে, স্বামী করে আসলে রিল্যাক্স মোড একটু চা বানিয়ে দিবেন। কেন বললাম বাস্তবতা? আমার নবীজি বলেছেন, কোন স্বামী স্ত্রী পান, দুধ, চা, কফি যে যেটাই খাও, 1 ঘন্টা বা কিছু সময় খাইতে খাইতে স্বামী স্ত্রী যদি মিষ্টি আলাপ করো, প্রেমময় আলাপ করো, আমার নবীজি বলেছেন একটা ঘন্টা বা কিছু সময় যদি করতে পারো, তোমার আমল নামায় 1 বছরের নফল ইবাদতের সওয়াব দেওয়া হয়। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। খবরটাকে খারাপ লাগলো? আরো জোরে কোন। আমার দিকে তাকান, আমাদের দেশে 2টা 3টা বিয়ে করে এমন পুরুষ আছে না নাই? কথা কন না কেন? আছে না নাই? আসেনি? খেয়াল করেন, পুরুষরাও যে দুষ্ট, পুরুষরাও যে বেয়াদবি করে, নারীরা অসহায়। এত বছর বেড়ে ওঠা জায়গা ছেড়ে শুধু একটা পুরুষকে আপন করে ঘরে চলে আসে রে, কেমন করে তুমি তার কলিজায় আঘাত দাও, কেমন করে ব্যথা দাও। এখন আপনি প্রশ্ন করতে পারেন, বলে হুজুর, হুজুর আমার বিবি আমার মায়ের সাথে কোনোভাবে মিলমিশ হয় না, আমার মায়ের সাথে প্রেমের বন্ধনে আবদ্ধ হয় না, হাজার চেষ্টা করেছি আমার বিবি আমার মায়ের সাথে মিল হয় না। আমার নবীজি বললেন, যদি তোমার মায়ের সাথে তোমার বিবির মিল না হয়, বিবিকে সসম্মানে মোহরানা দিয়ে তুমি তালাক দিয়ে দাও, কিন্তু তারপরে মাকে বকা যাবে না।
আপনার যদি ভালো না লাগে বিবিকে তালাক দিয়ে দিবেন। আর যদি আপনি সক্ষম হন একটা দুইটা তিনটা চারটা বিয়ে করবেন। আপনার টাকা পয়সা ধন দৌলত আপনার যা আছে স্বামী হিসাবে সব কিছুর ভাগ সমান করে আপনি আপনার বিবিকে দিয়ে দিবেন। আমার নবীজি বাদিয়ে দিয়েছে, যদি তুমি তোমার বিবিকে ভালোবেসে থাকো, আমার নবী শিক্ষা দিয়েছে, তোমার চারটা হোক সমস্যা নাই, দুইটা হোক সমস্যা নাই। আমার নবীকে একদিন নবীজির বিবি প্রশ্ন করলেন, নবী গো আপনি কাকে বেশি ভালোবাসেন? আমার নবীজি খেজুর দিলেন, অ বন্ধু আরেকজনকে দিলেন, আরেকজনকে দিলেন, এমনি করে করে সবাইকে খেজুর দিলেন। দেওয়ার পরে বিসি যখন পালালো, পালানোর পরে বন্ধু জানতে পারলেন সবাইকে আমার নবী সমান ভালোবাসে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, আমাদের দেশে একটা সমস্যা হলো দ্বিতীয় বিয়ে করার পরে প্রথম বিবির খবর নেয় না। আছে না নাই? আরো জোরে বলেন না। স্বামীরা কেমন বলে বাটপারি পড়ে বিবিদের সাথে, এপারে যদিও বেঁচে যাও, ওই যে বলেছিলাম ওয়াইদাল কুবুর বুসিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। কবর যখন ওপেন হয়ে যাবে, আপনার আমার জীবনে কে কি করেছে আর কি করেনি সব বন্ধু আমরা দেখতে পারবো, জানতে পারবো। খেয়াল করে রাখেন, আমার নবীজি জানিয়ে দিয়েছেন, বিবি তুমি যদি দুইটা তিনটা বিয়ে করার পরে স্বামী বড় বিবি মেজ বিবির সাথে যদি তুমি উত্তম ভালো আচরণ না করো, কাল হাসুরের ময়দানে তোমাকে অর্ধাংশ কুজু করে উঠানো হবে। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। যাবেন কই? সবচেয়ে বড় সমস্যা বিবিদের উপর যেই জুলুমটা স্বামীরা করে, সক্ষমতা থাকার পরেও স্বামীরা বেশি বেশি করে বন্ধু এই ডিস্টার্বটা করে। বলে হুজুর ডিস্টার্বটা কোনটা? আমার নবীজি বলেছেন, তুমি তোমার বিবিকে কি করেছো? তুমি তোমার বিবিকে তোমার ইন্তেকালের আগে তুমি মোহরানা দাও নাই, তোমার সক্ষমতা আছে, কি আছে? তুমি তোমার বিবিকে মোহরানা দাও নাই, তুমি তোমার বিবিকে মোহরানা না দিয়ে তুমি কবরে চলে গেছো। তুমি মনে করো স্বামী স্ত্রীর মতো জীবন যাপন করেছো। আমার নবীজি বলেছে, যে স্বামী ইন্তেকাল করার আগে তার বিবিকে মোহরানা দিবে না, আমার নবীজি জানিয়ে দিয়েছে তাকে জিনাকারীদের অন্তর্ভুক্ত করে জাহান্নামে ঢোকানো হবে। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। জাহান্নামে যাইবেন ঠিকই, পড়বেন ঠিকই, জ্বলবেন ঠিকই, পড়ে যাবে ঠিকই, কিন্তু মরণ হবে না। লা ইয়ামুতু, স্বামী মরতে পারবা না। ফিহা ওয়ালা ইয়াহইয়া, স্বামী বাঁচতে পারবা না। আল্লাহ বলেছেন ওমা হুম আনহা বিগাইবিন, স্বামী পালাইতেও পারবা না, দৌড় দিবা। আল্লাহ কয় ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, পাকড়াও ধরা সব বড় শক্ত বড় কঠিন, ভেরি ডিফিকাল্ট। বুঝতে পারছেন? কথার আগে বিবিকে মারবেননি। বিবি যদি আপনার বিরুদ্ধে নেগেটিভ দরখাস্ত করে আপনার বাঁচা নাই। আপনি কখনো এই মেয়ে আমার রাসূল বলেছে পৃথিবীতে সবচেয়ে উত্তম, সবচেয়ে দামি, সবচেয়ে চরিত্রহীন পুরুষ হলো ওই পুরুষ যে তার স্ত্রীর কাছে সবচেয়ে উত্তম। আওয়াজ তুলে কোন সুবহানাল্লাহ।
অসভ্যর মতো ঘরে ফুটফুটে কিউট বিউটিফুল ওয়াইফ রেখে তিন রাস্তার মোড়ে গিয়ে তুমি টাঙ্কি মারো, বেয়াদব কোথাকার। এই নাউজুবিল্লাহ বলেন। এটা হাসির কথা। আপনাদের কি মেয়ে নাই? বাংলাদেশে কয়টা মেয়ে ছেলের ঘরে ভালো আছে? শুধুমাত্র চরিত্রহীন লম্পট জামাই দেখে, কোটিপতি দেখে দিছেন। এই মনে রাখবেন, the man is rich but characterless. লোকটা ধনী কিন্তু চরিত্রহীন। কে? The man is poor but honest. লোকটা গরিব কিন্তু অত্যন্ত সৎ। আপনি কোনটা নেবেন? তেরা কথা বলবেন না, এটা তেরা কথার জায়গা না, আমি তেরা বক্তা নই, বাস্তবতা তুলে ধরছি। কি আপনার মেয়ের জামাই কি টাঙ্কি মারে না রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে? কথা বলেন না কেন? নিজের ঘরে বিবি আছে, একটা বারও সে খেয়াল করে না। এমন এমন অসভ্য আছে। এই আমার মোবাইলটাকে যদি চেকিং করেন আপনারা বুঝতে পারবেন, পৃথিবী নয় বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে মেয়েরার কি হৃদয় নিংড়ানো কথা দিয়ে মেসেজ লেখে, হুজুর এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করবেন, হুজুর এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করবেন। আলোচনা করতেছি তো করতেছি, কিন্তু চরিত্রহীন লম্পট এদেরকে হেদায়াত কে করবে? আমার আল্লাহ যেন হেদায়েত করে। জোরে কোন আমিন, আর জোরে বলেন আমিন। এই মনে রাখবেন, the rich are not always happy, ধনীরা সব সময় সুখী নয়। The poor are born to suffer, গরিবরা জন্মগ্রহণ করেছে দুঃখ ভোগের জন্য। Honesty is the best policy, honesty হলো, সততাই হলো সর্বোত্তম পন্থা। আপনি গরিব হোক, আপনি সৎ ছেলের কাছে মেয়ে তুলে দেন, দেখবেন সে চির সুখী হয়ে যাবে। ঠিক কিনা বলেন? আছে না? আরে আছে কিনা?